আপনি কি জানেন তারাপীঠের ইতিহাস কোনো মন্দির দিয়ে শুরু হয়নি, শুরু হয়েছিল এক ঋষির অসহ্য তৃষ্ণা দিয়ে। দেবতাদের নয়, তিনি খুঁজছিলেন সরাসরি আদ্যা শক্তিকে। তার নাম বশিষ্ঠ মুনি। কথিত আছে, সত্যযুগের শেষ ভাগে বশিষ্ঠ মুনি এমন এক তপস্যায় বসেন যার লক্ষ্য ছিল একটাই, মা শক্তির প্রত্যক্ষ দর্শন। বছরের পর বছর তিনি ধ্যান করেছেন, উপবাস করেছেন, অগ্নির মাঝে বসে জপ করেছেন, কিন্তু দেবী তাকে দর্শন দিচ্ছিলেন না। হতাশ হয়ে তিনি ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তাকে বলেন, তুমি ভুল স্থানে সাধনা করছো। মা তারার প্রকৃত আবির্ভাব স্থল এক গভীর মহাসাধন ক্ষেত্র, যেখানে জীবন আর মৃত্যুর সীমারেখা মুছে যায়। ব্রহ্মা নির্দেশ দিলেন বীরভূমের এক ঘন অরণ্যের দিকে, এক নির্জন রহস্যময় স্থান, আমরা যাকে চিনি তারাপীঠ নামে। বশিষ্ঠ মুনি সেখানে পৌঁছে দেখলেন চারিদিকে অদ্ভুত নীরবতা, মানুষ নেই, শব্দ নেই, কিন্তু বাতাস যেন এক অদৃশ্য কম্পন সৃষ্টি করছে। তিনি সেখানেই পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা শুরু করলেন। দিন কেটে গেল, মাস কেটে গেল, বছর কেটে গেল। এক গভীর রাত্রে ধ্যানের মাঝে তিনি হঠাৎ অনুভব করলেন চারদিক নীল আলোয় ভরে উঠেছে। হাওয়া নেই, তবুও গাছের পাতা কাঁপছে। চোখ বন্ধ, তবুও আলো স্পষ্ট দেখা যাচ্ছে। তারপর তার সামনে এক অলৌকিক রূপ প্রকাশ পেল। নীল বর্ণা দেবী, খোলা চুল, চোখে অসীম করুণা, মুখে মাতৃত্বের শান্ত হাসি, মা তারা। তিনি বললেন, বশিষ্ঠ, তুমি আমাকে খুঁজছিলে, কিন্তু আমি তো তোমার এখানেই ছিলাম, এই সাধন ক্ষেত্রে, যেখানে ভয় নেই, মায়া নেই, আছে শুধু চির সত্য। বশিষ্ঠ মুনি স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন এতদিন যে শক্তির খোঁজে তিনি ঘুরছেন, সেই শক্তি এই স্থানেই বিরাজমান। মা তাকে নির্দেশ দেন, তুমি এখানেই আমার মন্দির প্রতিষ্ঠা করো। ভবিষ্যতে অসংখ্য সাধক এখানে এসে আমার অনুভব বুঝতে পারবে। কথিত আছে, সেই সময় মা তাকে শিশুর মতো কোলে তুলে মাতৃস্নেহে অমৃত পান করান। আবার এটাও লোকমুখে প্রচলিত আছে, ঋষি আর দেবীর সেই দৃশ্য পরবর্তীতে তারাপীঠের বিখ্যাত স্তনদানরত তারামূর্তির রূপ হয়ে ওঠে। এই দর্শনের পর বশিষ্ঠ মুনি আর আগের মতো থাকলেন না। তিনি জানতেন এই স্থান সাধারণ কোনো স্থান নয়, এটি একটি জীবন্ত শক্তিক্ষেত্র। এখানে মন্দির ছিল না, পুরোহিত ছিল না, ছিল শুধু এক ঋষির তপস্যা আর এক দেবীর প্রত্যক্ষ আবির্ভাব। বশিষ্ঠ মুনি সেই সাধনার ফলেই পরবর্তীতে এই স্থান শক্তিপীঠ হিসেবে পরিচিত হয়, যেখানে আজ অসংখ্য মানুষ এসে শুধু দর্শন নয়, এক অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেন। লোকমুখে বলা হয়, তারাপীঠের শক্তি কোনো পাথরের মূর্তিতে সীমাবদ্ধ নয়, সেই প্রাচীন তপস্যার শক্তিতে আজও এই স্থান জাগ্রত। যে তপস্যার প্রথম সাক্ষী ছিলেন বশিষ্ঠ মুনি। তাই তারাপীঠ মানে শুধু একটা মন্দির নয়, একটা জীবন্ত সাধন ক্ষেত্র, যেখানে এক ঋষির ডাকে মা নিজে নেমে এসেছিলেন। এমনই রহস্যময় আধ্যাত্মিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। জয় মা তারা, ধন্যবাদ।